Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আলু এমন একটা সবজি বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে থাকে। আজকে খুবই ঝটপট ভীষণ সহজে তৈরি হয়ে যাবে এমন একটি স্পেশাল চাটনির সাথে বানাবো পুর ভরার ঝামেলা ছাড়াই আলুর খাস্তা কচুরি। এই চাটনি তিন মাস ধরে আপনারা ফ্রিজে রাখতে পারবেন। কচুরি, দই বড়া, সিঙাড়া সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। প্রথমে ফ্রাইং প্যানে দুই চা চামচ তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা আধখানা করে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, সামান্য মৌরি আর দুই চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। সামান্য ভেজে নিয়ে এক কাপ জল দিয়ে দিলাম আর আখের গুড় দিয়ে দিলাম আধা কাপ মতন। ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো বিট লবণ দিলাম আর আধা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কিছুটা ফুটিয়ে এই চাটনি ঘন করে নেব। এবার আঁচটা বন্ধ করে দিলাম আর সামান্য পাতিলেবুর রস দিয়ে দিলাম। এই পাতিলেবুর রস প্রিজারভেটিভের কাজ করবে আর চাটনি নষ্ট হতে দেবে না। রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। যারা প্রথমবার আমাদের চ্যানেলে এসেছেন, প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে নেবেন। সিদ্ধ আলুকে ম্যাশ করে নিলাম। এখানে আমি দুটো বড় সাইজের আলুর ব্যবহার করেছি। সামান্য হলুদ আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর কুচানো ধনে পাতা। ময়দা মেজারিং কাপের মাপ করে নিয়েছি। এখানে মেজারিং কাপের মাপ হলো দুশো গ্রাম, চায়ের কাপের মাপ করে হলে দুই কাপ হবে। যতটা ময়দা তার অর্ধেক পরিমাণে সুজি নিতে হবে, অর্থাৎ একশো গ্রাম। চায়ের কাপের মাপ করে এক কাপ। প্রথমে সিদ্ধ আলুর সাথে এই ময়দার সুজি আর বাকি উপকরণগুলি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার সামান্য করে জল দিয়ে মেখে নিতে হবে। যেহেতু সিদ্ধ আলু আছে তাই খুব বেশি জল দিতে লাগবে না। যদি দেখেন এই ময়দার ডো খুব নরম হয়ে গেছে, তাহলে আরেকটু সামান্য করে ময়দা দিয়ে আবারও মেখে নেবেন। এখানে সবকটা লেচি সমান আকারে তৈরি করে নিলাম। সামান্য তেল লাগিয়ে নিলাম বেলার সুবিধার জন্য। এবার খুব হালকা করে চাপ দিয়ে বেলে নেব। এই দেখুন, এই রকম একটা থিকনেস রাখতে হবে, না খুব মোটা আবার না খুব পাতলা। আরও একটা বেলে নিলাম। এইভাবে প্রত্যেকটা কচুরি বেলে নেব। কচুরি ভাজার জন্য তেল খুব গনগনে করে গরম করে নিতে হবে। যারা একদম নতুন প্রথমবার বানাচ্ছেন, আগে একটা কচুরি ভেজে দেখে নেবেন তেলের তাপমাত্রা সঠিক আছে কি না। এই দেখুন কচুরি ভাজার পর কত সুন্দর ফুলেছে। প্রত্যেকটা কচুরি একদম জোর আঁচ করে ভেজে নিতে হবে। খুব গরম তেলে কচুরি বা লুচি ভাজলে ফুলবে আর তেল তেলে হবে না, মানে অয়েলি হবে না, একদম ড্রাই হবে। ময়দা মাখা আর বেলা যদি সঠিক থাকে তাহলে প্রত্যেকটা কচুরি ফুলবে। কচুরিগুলো এক এক করে প্লেটে সাজিয়ে দিলাম আর চাটনির সাথে পরিবেশন করলাম।
তৈরি হয়ে গেল পুর ভরার ঝামেলা ছাড়াই আলুর খাস্তা কচুরি স্পেশাল চাটনি সহ। আজকের এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।